Fuchka fuchka. আচ্ছা ভাই, এমন কোনো বাঙালি আছে যে ফুচকা খায় না? এই ফুচকার একটা দোকান, আপনি পাশ দিয়ে যাচ্ছেন, গন্ধরাজ লেবুর সঙ্গে টক জল মেশানো একটা গন্ধ নাকে এলো, জিভে না আপনা থেকেই একটা কিরম জল চলে আসে। তো ওই ব্যবস্থারই সদ্ব্যবহার করতে এই পর্ণশ্রী যেতে এই রাস্তাটায় এই দাদা না অসাধারণ মাখে, আর ব্যবহার খুব ভালো। ধনে পাতা, আলু সেদ্ধ, মটর, ছোলা, বিভিন্ন রকমের মশলা, নুন, গন্ধরাজ লেবু দিয়ে মানে অসাধারণ। আর এই একটা ট্যাকটিস দেখুন যেটা দাদাটা করে, পেঁয়াজ দিল, ধনে পাতা দিল, গন্ধরাজ লেবু দিল, আর তার সাথে একটু নুন আর মশলা দিয়ে না জিনিসটা সুন্দর করে মাখে, একটু কাঁচা লঙ্কাও দেয়। এর ফলে কি হয় না, নির্যাসটা অনেক ভালো বেরোয়, খুব টেস্টি হয় জিনিসটা। এই ফুচকা কার কার ভালো লাগে? আশা করি সবারই ভালো লাগে। ফুচকা গ্রাম আছে একটা, আমি শুনেছি। ফুচকা ম্যান বলে একটা কোম্পানি আছে যারা বিভিন্ন ফিউশন দেয়। তোমরা কোনটা পছন্দ করো, ফিউশন না এই ট্র্যাডিশনাল ফুচকা? একটু কমেন্টে জানিও। আমাদের ফেসবুকেও একটা পেজ আছে জলখাবার হোমমেড নামেই, একটু শেয়ার সাবস্ক্রাইব করো, দেখো ভিডিওগুলো। এই জিনিসটাও খুব সুন্দর, লঙ্কাটাকেও দাদা ওইভাবে মাখে। দশ টাকায় চারটে এখনও পাওয়া যাচ্ছে, মানে দু হাজার চব্বিশ সালে আমি বলছি। এক সময় খেয়েছি আমি, মনে আছে বাবা মায়ের হাত ধরে গিয়ে দু টাকায় ছটা, দু টাকায় আটটা, আজ হয়ে গেছে দশ টাকায় চারটে। হয়তো বিবর্তন, সময়ের সাথে পরিবর্তন এটাকেই বলে। তা যাই হোক, এটা একটা অন্যতম ভালো খাবার, মানে ভালো খাবার বলতে কি, মানে চটজলদি খাবার। আহা ফুচকা।